আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এগারোতম রোজা। আজকে এগারোতম রোজায় আমরা ফেলুদা বানাবো, তাই সব কিছু ফল কেটে রেখেছি। এখানে আছে কলা, খেজুর, কিচিমিচি, তারপরে হচ্ছে গিয়া আপেল, তরমুজ, সব কিছু কেটে একবারে রেখেছি। আর দুধটাকে ঘন করে জাল দিয়ে আর এর মাঝে সাগুদানাও সিদ্ধ করে দিয়েছি। দুধটাকে একেবারেই ঘন করেছি যেন অন্য কিছু আর না দিতে হয়। চিনিও দিয়েছি পরিমাণ মতো, কিন্তু রোজা তো চেখে দেখতে পাইনি। এখন সব কিছু আমি একত্রে দিয়ে দেব। এখন দুধটা সাগরটা সবগুলি ফলের মধ্যে দিয়ে দিলেই ফেলুদা রেডি। মাশাল্লাহ, আমার ফেলুদা অনেক সুন্দর হয়েছে। এটার মধ্যে একটু বরফ, একটু আইসক্রিম দিলে হয়তো আর একটু ভালো হতো, কিন্তু আমার বোন ও ফ্রিজের কোনো জিনিস খায় না, তার জন্য ওর জন্য দেওয়া যাবে না। ওর মেয়েকেও খাওয়ায় না, জেরিন সোনামণিকে, তার জন্য ফ্রিজের ঠান্ডা কিছু দেওয়া যাবে না। কিন্তু ঠান্ডাটা দিলে কিংবা এই বলটাই ফ্রিজে রেখে দিয়ে আসলে ঠান্ডা হলে খুব ভালো লাগতো, কারণ রোজাদার মানুষ একটু ঠান্ডা খাবার খেলে ভালো লাগতো, কিন্তু আমার বোনের জন্য খাওয়া যাবে না, তো ওটাকে বাদ দিলাম। এইভাবেই সুন্দর করে সব কিছু দিয়ে বানিয়ে নিলাম। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাও এই ফালুদাটা। আমার মেহামুনি সুন্দর করে লেড়ে চেড়ে দিচ্ছে। আজকে কোনো রকম ভাজাপুরি করব না আর বানাইও নাই, শুধু ট্যাঙের শরবত আর এই ফেলুদাটাই ফালুদাটাই খাবো। সরি, ফেলুদা বলে ফেলেছিলাম, এটা হচ্ছে ফালুদা। কি সুন্দর দেখা যায়, তাই না? মাশাল্লাহ, অনেক সুন্দর। এরকম সব কিছু সব সবজি ফল দিয়ে এরকম করে বানিয়ে নিলে আসলে অন্যরকম একটা মজা। আর এই রমজানের মধ্যে আপনারা সবাই মিলে যদি এটা খেতে পারেন তাহলে তো এটার কোনো কথাই নেই। এখানে বানাচ্ছি ট্যাঙের শরবত। কাপড়টা দিয়েছিল বাইকের জন্য, তাহলে দেবো না, তাহলে এটা দিলাম।
আজকে এগারোতম রোজা, আল্লাহ তাআলা যা খাওয়াইতেছে অনেক ভালো খাওয়াইতেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো আমাদের ফালুদা রেডি, একটু পরে সবার জন্য পরিবেশন করব। এখন সবার জন্য পরিবেশন করব। আগে জেরিন সোনামণিরটার মধ্যে উঠাচ্ছি। এটা আমার জেরিন সোনামণি খাবে। এটা আমার মেহামণির। এটা আমার মেহরাবের। একটা তোমার দাদু নানুর, একটা তোমার বড় মার। সবগুলা বাটিকে এখন সাজিয়ে নিয়েছি। আর এখানে আছে ট্যাং এর শরবত।